সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। তো মুক্তি পেলেন মামুনুল হক, কতটা সত্য বা মিথ্যা এই ভিডিও সম্পূর্ণ জানানো হবে। তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। হেফাজতে ইসলাম বিলুপ্ত কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগরী সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক মুক্তি পেয়েছেন। তার বিরুদ্ধে প্রায় ৪২টি মামলা রয়েছিল। সর্বশেষে গত রবিবার খুলনা ও চট্টগ্রাম দুই মামলায় তিনি জামিন পান। বৃহস্পতিবার ২ মে রাতে ১০:৩০ কাশিমপুর ৪ হাই সিকিউরিটি কারাগার থেকে তিনি জামিন মুক্তি লাভ করেন। এর আগে গত ১১ মার্চ মামুনুল হকের মুক্তির বিষয়ে আলোচনা করতে রাষ্ট্রের স্বরাষ্ট্র আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেন হেফাজত নেতা। ধর্মমন্ত্রী ফরিদুল হক খানসহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ও বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সংগঠনটির মহাসচিব মাওলানা সাজিদুর রহমান দাবি করেন, মামুনুল হকের মুক্তির বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। প্রসঙ্গত, ২০২১ সালের খ্রিস্টাব্দে ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থায়ী আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের নেতা স্থায়ী নেতাকর্মীদের রিসোর্টে নিয়ে গিয়ে ব্যাপক ভাঙচুর করেন এবং তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর ঢাকা মোহাম্মদপুর জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসার অবস্থান করছিলেন মামুনুল হক। ১৫ দিন পর ওই মাদ্রাসা থেকে মোবাইল ও মানিব্যাগ চুরির একটি মামলা মামুনুল হককে গ্রেফতার করে পুলিশ। পরে ৩০ এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ে প্রলোভে ধর্ষণের মামলা করেন তার সাথে রিসোর্টে আবদ্ধ হওয়া সেই নারী। যদিও ওই নারী তার দ্বিতীয় স্ত্রী দাবি করে এসেছেন মামুনুল হক। এরপর ওই মাদ্রাসার দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে স্বরাষ্ট্রসহ অর্ধশত মামলা হয়েছে। পরে এইসব মামলায় তাকে গ্রেফতার দেখিয়েছে পুলিশ। গ্রেফতারের পর থেকে এইসব মামলায় তিনি কারাগারে আছেন। অর্থাৎ ২০২১ খ্রিস্টাব্দে ১৮ গ্রেফতারের হওয়ার পর থেকে এখন পর্যন্ত কারাগারে রয়েছেন মামুনুল হক। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।